বন্ধ্যাত্বের সমস্যা নিয়ে যে কাপলরা আমাদের কাছে আসেন, অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখি যে স্ত্রীটা তিনি অত্যন্ত চিন্তিত থাকেন এবং বারবার বলতে থাকেন, ম্যাডাম আমার তো বয়স হয়ে যাচ্ছে, আমার প্রেগনেন্সি তো এখনো হয়নি, আমি কি করব। সেই তুলনায় যিনি স্বামী, তিনি তার বয়স হওয়া সত্ত্বেও অতটা কিন্তু হয়তোবা চিন্তিত নন। এই কারণে আজকে ভিডিওটা করা। বয়সের সাথে পুরুষেরও যে সন্তান ধারণের যে সক্ষমতা, এটার উপর যে একটা এফেক্ট থাকে, এটার ব্যাপারে বলার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে দেখা গিয়েছে যে 40 বছর বয়সের পরে যে কোনো পুরুষের সন্তান ধারণের যে সক্ষমতাটা থাকে, সেটা হচ্ছে আগের থেকে প্রায় 30% কমে যায়। অর্থাৎ এটাই বোঝায় যে বয়সের সাথে সাথে শুধু স্ত্রী নন, স্বামীরও কিন্তু একটা অনেক বড় ভূমিকা থাকে। এখন তাহলে কি কারণে এই জিনিসটা হচ্ছে? আমরা যদি একটু চিন্তা করে দেখি যে নারী এবং পুরুষ দুজনেরই ক্ষেত্রে কিন্তু প্রজননের যে সক্ষমতা অর্থাৎ ক্ষমতা তৈরি হওয়ার যে ব্যাপারটা থাকে, যেমন নারীদের ক্ষেত্রে ডিম্বাশয় থেকে ডিম ফোটে এবং পুরুষের ক্ষেত্রে অন্ডকোষের ভিতরে শুক্রাণু তৈরি হয়। এই দুটো সময় কিন্তু একরকম না। আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে নারীদের ক্ষেত্রে এই যে ডিমটা তৈরি হয়, এটা তিনি যখন তার মায়ের পেটে ছিলেন, অর্থাৎ গর্ভে থাকা অবস্থাতেই ডিম্বাশয়ের ভিতরে ছোট ছোট ডিম আকারে রয়ে যায় এবং যখন তার মেনার্কি অর্থাৎ মাসিকটা হওয়ার বয়স আসে, ঠিক সেই সময় ডিমগুলো ফোটা শুরু করে। পুরুষের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। পুরুষের ক্ষেত্রে এই শুক্রাণুটা তৈরি হওয়ার যে ক্ষমতাটা, এটা তৈরি হয় ঠিক যেই সময় তার পিউবার্টি আসে, অর্থাৎ হঠাৎ করে গলায় স্বরে কিছু পরিবর্তন, দাড়ি গোঁফ উঠছে, হাইটে একটু বেড়ে যাচ্ছে, ঠিক এই সময়টা থেকে আসলে অন্ডকোষে শুক্রাণুটা তৈরি হতে থাকে। এই শুক্রাণুটা একলা থাকে না, সে সেমিনাল ফ্লুইড নামক একটা পদার্থ অর্থাৎ তরল একটি পিচ্ছিল পদার্থের মধ্যে থাকে, যেটা সহবাসের সময় সিমেন বা বীর্য হিসেবে নিঃসৃত হয়। দেখা গিয়েছে যে 40-এর পর থেকে পুরুষের ক্ষেত্রে এই বীর্যর যে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আমাদের মাপার জিনিস আছে, যেমন ধরুন বীর্যর পরিমাণ অথবা শুক্রাণুর আকৃতিটা, শুক্রাণুর সামনের দিকে চলার ক্ষমতা, এগুলো একটু একটু করে কমতে থাকে। এই যে পুরুষের শুক্রাণুটা তৈরি হয়, এটা একটা হরমোনের প্রভাবে হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোনটা কিন্তু দেখা গিয়েছে 40-এর পর থেকে পুরুষে অল্প অল্প করে কমতে থাকে। নারীদের ক্ষেত্রে যেমন মাসিকটা বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা ম্যানোপোজ বলে থাকি, পুরুষের ক্ষেত্রেও কি অ্যাকচুয়ালি এরকম কিছু হয়? আসলে পুরুষের ক্ষেত্রে যেটাকে অ্যান্ড্রোপোজ, সেটা এভাবে আসে না, কিন্তু 40-এর পর থেকে কিন্তু টেস্টোস্টেরনের পরিমাণটা একটু করে কমতে থাকে। আর আমি আগেই বলেছি, টেস্টোস্টেরন কিন্তু শুক্রাণু তৈরির জন্য সম্পূর্ণভাবে দায়ী।
এখন আসুন বয়সের সাথে পুরুষের শুক্রাণুতে কি কি পরিবর্তন আসে। 40-এর পর থেকে দেখা যায় শুক্রাণুর অর্থাৎ যে সিমেন অর্থাৎ বীজের পরিমাণটা কিছুটা কমে যায় এবং এর মধ্যে যে পরিমাণ শুক্রাণু পাওয়ার কথা ছিল সেটা একটু কম পাওয়া যায়। তবে সেটা এতটা কম নয় যেটার জন্য সন্তান হবে না, তবে পরিমাণ যে কমে যায় সেটা পরীক্ষিত। দ্বিতীয়ত যেটা দেখা যায় যে শুক্রাণুর নিজের চলবার ক্ষমতা, যেটাকে আমরা বলে থাকি তার মোটিলিটি, এই ক্ষমতাটা এটাই বোঝায় যে শুক্রাণুটা স্ত্রীর যে যোনিপথে দেওয়ার পরে সে সামনের দিকে এগিয়ে যেয়ে ডিমটার সাথে মিলিত হতে পারে। এই মোটিলিটি ক্ষমতাটা যদি কোনো কারণে কমে যায় তবে কিন্তু সন্তান ধারণের যে হারটা সেটা আগের থেকে কম থাকবে। এরপরে আসুন মরফোলজি, অর্থাৎ শুক্রাণুটা স্বাভাবিক কিনা, তার কোনো ডিফেক্ট আছে কিনা, কোনো অংশ ভাঙা কিনা, এটা কিন্তু বয়সের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। আরেকটা জিনিস যেটা এখন সায়েন্টিস্টরা দেখছেন যে ডিএনএ ফ্র্যাগমেন্টেশন, এটা অর্থ হচ্ছে শুক্রাণুটা কিন্তু বাবার থেকে কিছু ক্রোমোজোম ক্যারি করে। এই ক্রোমোজোমটা হচ্ছে আমাদের যে কোনো কোষের যে মেইন অংশটা থাকে, অর্থাৎ যেটা আমাদের বিভিন্ন বৈশিষ্ট্যকে নির্ধারণ করে থাকে। এই ক্রোমোজোমের কিছু কিছু ছোট ছোট অংশ দেখা যাচ্ছে বয়সের সাথে ফ্র্যাগমেন্টেশন, অর্থাৎ সহজ বাংলায় বললে ভেঙে যাচ্ছে, এবং এই ভাঙার কারণে এই শুক্রাণুগুলো দেখা যাচ্ছে হয়তোবা পরিমাণে অনেক আছে, কিন্তু তারা একটি ডিমকে নিষিক্ত করতে সক্ষম হচ্ছে না। এই গেল আমাদের সিমেন কোয়ালিটিতে যে পরিবর্তনগুলো সেটা সম্পর্কে বলা। এরপরে আসুন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। বয়সের সাথে সাথে পরিবেশের কিছু পরিবর্তন আসছে। একজন পুরুষ ধরুন তিনি যখন 25 বছর ছিলেন বা 28 বছর ছিলেন, তার শুক্রাণুটা ঠিক যেই পরিবেশে ছিল এখন কি ঠিক সেই পরিবেশে আছে তা নয়। হয়তো বন্ধুদের পাল্লায় পড়ে 35-এ এসে তিনি সিগারেট খাওয়া শুরু করেছেন। তো দেখা যায় যে স্মোকিং, এটার কিন্তু শুক্রাণুর উপরে অনেক বড় একটা এফেক্ট আছে এবং পুরুষের বীর্যর কোয়ালিটি কিন্তু অনেক খারাপ হয়ে যায় যারা স্মোক করেন। এবার আসি আরেকটা প্রসঙ্গে, সেটা হচ্ছে বিভিন্ন মেডিকেল ডিসঅর্ডার বা অসুখ। স্বাভাবিকভাবেই বয়সের সাথে কিন্তু অসুখ বিসুখ বাড়তে থাকে। যদি না নিয়মিত পরিশ্রম করা হয়, ব্যায়াম করা হয়, সুস্থ জীবনযাপন করা হয়, তাছাড়া কিন্তু দেখা যায় যে অনেকেরই হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস এই রোগগুলোতে 45-এর পরে ধরে যায় এবং এই অসুখগুলো কিন্তু ডাইরেক্টলি আমাদের শরীরের উপরে অনেক বড় প্রভাব ফেলে এবং এটা থেকে কিন্তু শুক্রাণু বাঁচায় না। পুরুষের ক্ষেত্রে যাদের হাইপারটেনশন আছে, অর্থাৎ উচ্চ রক্তচাপ, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে অথবা কিডনির কোনো প্রবলেম আছে, এদের ক্ষেত্রে দেখা যায় যে একে যেমন তাদের বিভিন্ন শারীরিক সম্পর্ক স্থাপনে কখনো কখনো সমস্যা হয়ে থাকে, পাশাপাশি তাদের বীর্যতেও কিন্তু কিছু পরিবর্তন চলে আসে।
এবার আসুন, এই যে অসুখগুলো হলো, এগুলো হলে তো ওষুধ খেতে হয়। সো কিছু কিছু ওষুধ আছে, যেমন ধরুন উচ্চ রক্তচাপের জন্য ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বা কিডনির জন্য কিছু কিছু স্পেসিফিক ওষুধ আছে যেগুলো ডাইরেক্টলি এই বীর্যটার কোয়ালিটিকে আরও খারাপ করিয়ে দেয়। এই প্রসঙ্গগুলো ছাড়া আরও কিছু ব্যাপার আছে, যেমন ধরুন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেটাকে আমরা বলে থাকি যে সহবাসের মাধ্যমে যদি কোনো অসুখ পুরুষে এসে থাকে, সেটা কিন্তু তার শুক্রাণুটার কোয়ালিটিটাকে আস্তে আস্তে অনেক খারাপ করে দিতে পারে, বীর্যটার মধ্যে ইনফেকশন থাকতে পারে। স্ত্রীদের ক্ষেত্রে যেমন দেখা যায় যে মাসিকের রাস্তায় ইনফেকশন হলো, হয়তো সাদা স্রাব হলো, সেটা দিয়ে আমি বুঝতে পারলাম, কিন্তু পুরুষদের ক্ষেত্রে কিন্তু সব সময় সাদা স্রাব হয় না, বা যে এই যে পিচ্ছিল যে সাদা পদার্থটা আসা তার পেনিস দিয়ে, এই প্রবলেমটা কিন্তু তাদের হয় না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে ইনফেকশনটা তাদের আছে, এটা হয়তো তারা জানেন না, এবং এই প্রবলেমটার জন্য হয়তো তাদের বীর্যতে কিছু ইনফেকশন রয়ে যায়। যদিও বলা হয়ে থাকে যে ইনফেকশনটা ডাইরেক্টলি কখনোই বন্ধ্যাত্বের কারণ নয়, তবে ইনফেকশনটা বীর্যর কোয়ালিটিকে কিছুটা হলেও খারাপ করে দেয়। মোটামুটি এই প্রসঙ্গগুলোই পুরুষের ক্ষেত্রে। তো এই জন্য আসলে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে স্বামী এবং স্ত্রী দুজন যখন আমার কাছে আসেন, আমার কাছে সবসময় মনে হয় যে স্ত্রীর বয়স নিয়ে স্ত্রীর পরিবার, তার শ্বশুরবাড়ি, তার স্বামী, স্ত্রী নিজে, তারা সবাই খুব চিন্তিত থাকেন। কিন্তু পুরুষেরও কিন্তু বয়সের একটা অনেক বড় এফেক্ট আছে বন্ধ্যাত্বের সমস্যার উপরে। সো এই কারণে যে সকল পুরুষের বয়স একটু বেশি হয়ে গিয়েছেন, যাদের এখনও সন্তান নেই অথবা তারা চেষ্টা করছেন, তাদের জন্য আমার যেটা উপদেশ থাকবে যে আপনার স্ত্রীর সমস্ত কিছু চেক আপ করানোর পাশাপাশি পুরুষের যে সমস্যাগুলো থাকতে পারে সেগুলোকে দেখা, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া, যাতে সন্তান ধারণের সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।